গল্পটা অনেক বছর আগের। পৃথিবীর দক্ষিণ দিকে তখন অনেক বরফ পড়তো, সেখানে সকল প্রাণীরা বরফে জমে যাচ্ছিল। তেমনই একটা কাঠবিড়ালিও জমে যাচ্ছিল, সেজন্য সে শীতের পোশাক পরে সেখান থেকে দূরে তার বাসায় চলে যায়। আর আমরা দূরে একটা বাড়ি দেখতে পাই, সেই বাড়িতে কে আছে আমরা সেটাই দেখব। আজকে ভীষণ শীত পড়েছে, আমার অনেক শীত করছে। তবে আমি এবার সব কাজ করে ফেলেছি, এবার আমি আরামে একটু ঘুম আসবো, সেই জন্য ফায়ার ওয়ার্কটা জ্বালিয়ে নিয়েছি। আজকে ম্যাডাম আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছে, আমার ভীষণ কষ্ট হয়েছিল, কিন্তু কি করব, যাওয়ার কোনো জায়গা নেই, সেই জন্য এখানে পড়ে আছি। আহা, শরীরটা ভীষণ ব্যথা হয়ে গিয়েছে। এখানে একটু ফায়ার ওয়ার্কের পাশে আরামে শুয়ে ঘুম আসার চেষ্টা করি। না, কেমন যেন একটা শীত শীত করছে, গায়ে কাঁথাটা দিয়ে নেই, যদিও কাঁথাটাতে ময়লা, কিন্তু কিছু করার নেই, এখন আমাকে ঘুম আসতে হবে। আহা, এবার অনেক আরামে ঘুম হবে। কেমন যেন একটা মনে হচ্ছে আমার শরীর থেকে কেউ কাঁথাটা টেনে নিয়ে গেল। আরে ভাই, তুই কে আমার কাঁথাটা টেনে নিয়েছিস? এটা তো আমার লেজ, তাহলে আমার কাঁথাটা কোথায় গেল? এই, আমার কাঁথাটা কোথায়? ওরে দুষ্ট পাজি জেরি, তুমি আমার কাঁথা নিয়েছো, তাড়াতাড়ি এক্ষুনি আমার কাঁথা আমাকে দিয়ে দাও, নইলে তোমাকে ছাতু বানিয়ে দিব। পাজি টমটা মনে হয় আমার শরীর থেকে কাঁথাটা সরিয়ে নিয়েছে। না, এটা আমি কিছুতে বরদাস্ত করব না। এবার আমি কাঁথাটা জোর করে ওর থেকে টেনে নিব। কি ভেবেছে আমি ছোট, সেজন্য আমার শক্তি কম? কিছুতেই না, আমি রোজ পনির খাই, পনির খেলে শরীরে অনেক শক্তি হয়। অ্যাঁ, তুই পনির খাস আর আমি কি খাই? আমি রোজ মাছ খাই, মাছ খেলেও শরীরে শক্তি হয়। কি, আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করছো তুমি? ঠিক আছে, আমার শক্তি আমি দেখিয়ে দিচ্ছি। এই নাও, নিয়ে নিয়েছি, তোকে শক্তি দেখানো বের করছি। এত বড় স্পর্ধা, তুমি আমার থেকে কাঁথা নিয়ে নিচ্ছ? দাঁড়াও, তুই কি ভেবেছিস বোকা একটা ছোট ইঁদুর ছানা কোথাকার, তুই আমার থেকে কাঁথা নিয়ে নিবি আর আমি তোকে ছেড়ে দিব? তোর থেকে টেনে কাঁথা নিয়ে নিব। আরে কাঁথাটা তো ছিঁড়ে যাবে, কাঁথাটা ছেড়ে দাও। না, কিছুতেই কাঁথা ছাড়বো না। এই যা, কাঁথাটা ছিঁড়েই গেল। আরে যাই হোক, আমি তো আমার কাঁথা গায়ে পেয়ে গিয়েছি। এবার একটু আরামে ঘুম আসি। শরীরটা কেমন জানি ঠান্ডা ঠান্ডা লাগছে। আরে কাঁথার পুরো সুতা টান দিয়ে খুলে ফেলেছে। পাজিটা এত দুষ্ট কেন আমি বুঝতে পারি না। এইবার ঠিক হয়েছে, আর কাঁথা গায়ে দিয়ে ঘুম আসবে? ওরে টমটা তো এবার খেপে গিয়েছে। এবার একটু বত্রিশ দাঁত বের করে হাসি দেওয়ার চেষ্টা করি। আরে হাসিতে তো কাজ হলো না, এটা আবার কি জিনিস? এই টম, আমাকে ছেড়ে দাও। এই নাও, তোমাকে ছেড়ে দিয়েছি। আরে আমাকে ময়লার বাক্সের ভিতরে রাখা আপদ বিদায় করেছি। এবার একটু আরামে ঘুম আসা যাক। আমার কাঁথাটা নষ্ট করেছে দুষ্ট পাজি। যাই হোক, আমার ভীষণ ঘুম পেয়েছে, এবার আমাকে ঘুম আসতে হবে। আহা, ভীষণ আরামে ঘুম।
দাঁড়াও, তোমাকে আরামে ঘুম পাড়াচ্ছি। তুমি আমাকে ময়লার বাক্সের ভিতরে রেখেছো। তুমি কি ভেবেছো আমি এখান থেকে বের হতে পারবো না? এক্ষুনি এখান থেকে আমি লাফ দিয়ে বেরোবো। এবার দেখো, তোমাকে শায়েস্তা করার জন্য এবার এই সুতা দিয়ে আমি একটা বল তৈরি করব। এই বল দিয়ে তোমাকে আমি শায়েস্তা করব। তুমি কি ভেবেছো তুমি আমাকে এত সহজে হার মানাবে? এটা কখনো না। আমি হচ্ছে একটা জেরি ইঁদুর। জেরি ইঁদুর কতটা বুদ্ধিমান সেটা আমি তোমাকে আজকে দেখাবো। তোমাকে আমি হাড়ে হাড়ে টের পাওয়াবো। কি ব্যাপার, তুমি আরামে ঘুমাচ্ছ? তোমাকে আরামে ঘুম পাড়তে দিব না। এই নাও, লাথি মেরেছি। এবার এই বল গিয়ে পুরো ঘর লন্ডভন্ড করে দিবে। আরে কি সুন্দর একটা বল গড়িয়ে যাচ্ছে। ওরে না, এটা তো সুন্দর বল বললে ভুল হবে, এটা তো দুর্ঘটনা ঘটাবে। ওরে, সব থালা বাসন পড়ে গেছে। আজকে আর আমার চাকরিটা থাকবে না, কিন্তু এই বলটা আমাকে যে করে হোক থামাতে হবে। না, হচ্ছে না, টেবিল ল্যাম্প লুম সব ভেঙে যাচ্ছে। আজকে ম্যাডাম বাসায় নেই, ম্যাডাম যদি বাসায় থাকতো তাহলে আমাকে মারতো। এই নাও, আবার লাথি দিয়ে এটাকে দূরে পাঠিয়ে দিব, পুরো বাসা এলোমেলো করে দিব। তোমাকে আমি শায়েস্তা করব। এই যে যাও, এবার গিয়ে ওই বল নিয়ে এসো। ওই বল নিতে গেলে তুমি আজকে দুর্ঘটনার সম্মুখীন হবে। এবার আমি এই ঘরের দরজা বন্ধ করে দিব। এই নাও, এবার এই ঘরে থাকো। অ্যাঁ, আমি কি ভূতের রাজ্যে চলে এসেছি? দরজা কে বন্ধ করলো? হ্যাঁ, তোমাকে ভূতের রাজ্যে আমি পাঠিয়ে দিয়েছি। আমার আপদ বিদায় হয়েছে। এবার আমি একটু শান্তিতে এই বাসায় থাকবো। আমি অনেক আরামে থাকবো। আরে দরজা টক টক করছে। জেরি, দরজা খুলে দাও। জেরি, তাড়াতাড়ি দরজা খুলে দাও। আমি ভয়ে প্যান্ট ভিজিয়ে দিব হিসু করে। তুমি প্যান্ট ভিজাও। আহা, ভীষণ আরাম। এই যে কি আনন্দ! এই মোজা দিয়ে আমি আজকে, না, আমাকে কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে। দেখি এই ঘরে কোনো কিছু পাওয়া যায় নাকি। এই তো একটা ড্রিল মেশিন পাওয়া গিয়েছে। এই ড্রিল মেশিনের সাহায্যে আমি তালা ভাঙবো। তালা ভেঙে এই বাসার গোপন দরজা দিয়ে আমি বের হব। আমি জানি এই বাসার গোপন দরজা কোথায় আছে।